আপনারা ইতিমধ্যে জেনেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আঘাত হানার পরেও যখন গোটা বাংলাদেশ রসুলের প্রেমে, রসুলের উপরে আঘাত হানার কারণে ব্যথায় ব্যথিত হয়ে রাজপথে যখন নেমে এসেছে, তারা বলছে এটাকে ইস্যু করে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য এবং আমাদের যে স্বাধীনতা নতুনভাবে অর্জন করেছে ছাত্র সমাজ, সেটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য মোদির দোসর দামোদর দাসের অন্যতম একটি সহযোগী সংগঠনের নেতা, তাদের মিত্র দলের একজন নেতা, বিধায়ক, তিনি বলেছেন যে বাংলাদেশের নামই নাকি তারা পরিবর্তন করবে।
বাংলাদেশ রসুলের প্রেমে তারা ক্ষমা চাপা দেওয়ার করার দামোদর দলের একজন নেতা
বাংলাদেশ যদি নাকি ত্রিপুরাকে আলাদা করতে চায়, সেভেন সিস্টারকে ভেঙে দিতে চায়, তাহলে নাকি তারা বাংলাদেশকেই ভেঙে ফেলবে, এরকম হুমকি দিয়েছে।
বাংলাদেশ যদি
আমরাও জানাতে চাই, বাংলাদেশের এই মুসলিম জনতারা এক ও অভিন্ন রয়েছে।
হুমকি দিয়েছে। বাংলাদেশ অভিন্ন
আমাদের ছাত্র ভাইয়েরা এখনও তাদের আন্দোলনের রেশ কেটে উঠে নাই।
ছাত্র
তারা এখন পর্যন্ত বাংলার দামাল ছেলেরা লাঠি হাতে নিয়ে শক্ত অবস্থানে আছে। ভারতের ওই সমস্ত নেতাদেরকে দামোদর দাস মোদিকে বলতে চাই, এখনো সময় আছে, সাবধান হয়ে যাও, মুসলমানদেরকে আর খেপাও না।
সমস্ত
মুসলমানদেরকে যদি বেশি উত্তেজিত করো, মুসলিম জনতারা আবার সেই ছাত্র সমাজরা, যে ছাত্র সমাজ অনেক বড় স্বৈরাচারকে নিমিষের মধ্যে ফুৎকার দিয়ে তোমার দেশে পাঠিয়েছে, তোমাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে।
মুসলিম
আমাদের দেশ ভাঙ্গা তো দূরের কথা, আমাদের দেশের আশেপাশেও তোমরা আসতে পারবে না ইনশাআল্লাহ। কারণ আমাদের দেশে মুসলমান বেশি বাস করে, মুসলমানরা প্রতিনিয়ত আল্লাহর জমিনে সেজদা দেয়, প্রতিনিয়ত আল্লাহর কাছে সাহায্য নাজিল করে।
মুসলমান।
আমাদের কারো সাহায্যের দরকার নাই। আমাদের আল্লাহর সাহায্য নিয়ে, আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য নিয়ে তোমাদের দেশকে আমরা তছনছ করে দেবো, যদি আমাদের দেশের উপরে কোনো হামলা করার বা আমাদের দেশ নিয়ে তোমরা যদি কোনো ষড়যন্ত্র করার দ্রবী সন্ধি দ্রবী ষড়যন্ত্র তোমরা যদি করে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হোক, আমাদের দেশকে সুখ শান্তি আর সমৃদ্ধিতে ভরপুর করে দেন। আল্লাহুম্মা আমিন।